পয়সা নাকি?
ও গাড়ি আছে,
আবার ঝাঁপাচ্ছিস কেন?
তোরা ডায়লগ বলে দাও, বুঝতে পারবেন? তোরা ডায়লগ হোক ভাইরাল করে দিই। কোনটা আসলে এখন কাঁঠাল ভাঙতে গেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলো কি? তা কই কাঁঠাল কই?
পঞ্চাশ হাজার টাকা পিছনে লোড দিয়েছি।
বলো কি পেছনে? তা কাঁঠাল আমাদের দেবো তো নাকি? আমাদের দর্শকদের খাতি দেবো তো? ঠিক আছে দর্শক বন্ধুরা শুনতে পাচ্ছেন তো?
পাকা আছে দুটো।
হ্যাঁ, আমার দাদা কিন্তু কাঁঠাল খাওয়ার দাওয়াত দিলে সবাইকে, আপনারা সবাই কাঁঠাল খেতে চলে আসবেন। এই যে আমাদের পেছনে বড় কান্দায় দেখতে পাচ্ছেন কত সুন্দর সিনারি, আমরা ঘুরে বেড়াচ্ছি আনন্দের সুখে। আর আমাদের ভ্যান চালা, ভ্যান চালাচ্ছে কিনা? হ্যাঁ জাহিদুল সাহেব নাকি? ঠিক আছে, যাও চালাও। আমরা এখন প্রকৃতির মজা নিচ্ছি। এই যে সামনে আছে আমাদের নান্টু ভাই, নান্টু ভাইকেও নিয়ে নিলাম একটু, ঠিক আছে।